আমরা এখন ছুটে চলেছি পাবনার তথা এশিয়ার বিশ্ববিখ্যাত মানসিক হাসপাতাল পরিদর্শনে। সেখান থেকে আমরা চলে যাব বাংলাদেশের একমাত্র রূপপুর পারমানবিক বিদ্যুৎ কেন্দ্র। সেখান থেকে আমরা চলে যাব উপমহাদেশের বিখ্যাত পদ্মা সেতুর উপর রেলের ব্রিজ, হার্ডিঞ্জ ব্রিজ পরিদর্শন শেষে পাকশি পেপার মিল পরিদর্শন শেষে পাকশির আরও অন্যান্য বিখ্যাত স্থাপনা পরিদর্শন শেষে আমরা আবার বিকাল নাগাদ পাবনা শহরে ফিরে আসব।
হাড়ির মধ্যে একা দেখে আসলে ওই নিয়ে আসবে তো।
সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আপাতত আমাদের যাত্রা শুরু। সময়ে সময়ে আপনাদের আপডেট দেওয়া হবে। এটা হলো পাবনা মেডিকেল কলেজের নতুন ভবন নির্মাণের কাজ চলছে। পুরাতন ভবন ওগুলো সামনে রয়েছে, এই সাইডে আরো নতুন ভবন নির্মাণ হবে।
সোজা।
ও ডাইনে ডাইনে যান, ওই যে সামনে দিয়ে ঘুরে যান, সোজা দিয়েও যাওয়া যায় অবশ্য।
না
এই যে পাবনা মেডিকেল কলেজের পাশেই উপমহাদেশের বিখ্যাত মানসিক হাসপাতাল।
বাবার গেট দিয়ে ঢুকবে।
ওই যে রিক্সা দাঁড়ানো, ওই বামের গেট দিয়ে ঢুকে পড়বেন। এই যে আমরা এখন মানসিক হাসপাতালে চলে আসলাম। এই যে এটা হলো মেডিকেল কলেজ ভবন,
উঁচু বিল্ডিং দেখে
ডানে দেখো
এটা হলো মানসিক হাসপাতালের বহির্বিভাগ।
এ ডান দিকে।
না সোজা
না সোজা সামনে, সামনে সোজা সামনে
সবই মেন্টাল জায়গা।
সামনে হলো মানসিক হাসপাতালের মূল ভবন, যেখানে রোগীদের
হ্যাঁ,
আবাসস্থল,
ক্লাস নাইনে থাকতেও আসছিলাম, সেই সময় ওই বিল্ডিং গুলো কাজ হইতো, যে বাগুনগুলো
বিশাল ক্যাম্পাস।
সে সময় তো বাবু ঝড়,
মোটামুটি ভালো ছিল না সেই সময়,
আমার বাবু ছোট মায়ের সেই সময়
যেগুলো তখনও।
বলে।
এখানে আগে পূর্বে ছিল যারা শিক্ষিত মানসিক রোগী তাদের এখানে আবাসস্থল ছিল। এখন এটা জরাজীর্ণ হওয়াতে এটা পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, তাই এখানে এখন আর রোগী থাকেন না। এখন ওই ভবনে সব শিক্ষিত মানসিক রোগীদের ট্রান্সফার করা হয়েছে। আর সামনে হলো মূল ভবন, যেখানে আনপেইড যেসব রোগী সেইগুলোদের ওইখানে রাখা হয়।
ওই সামনে ওইখানে মাঠে সাইড দিক নিয়ে যায় তনগা, ভিতরে ঢুকবো না, এই সাইড দিয়ে একটু নামে দেখে চলে যায়।
নামবে আবার।
এগুলো সব মূল ভবন।
সোজা রাস্তা নিয়ে ওই রাস্তা।
নামে দেখবেন একটু এদিকে, তাহলে ওই দিক দিয়ে বাড়া যায়, চলেন, আর দেখার কিছু নাই।
না, বাইরে।
এ কিছুই নেই, কেউ পাগল পাগল আর খাবলা ধরবে না।
ওই যে রোগীরা সব এখানে থাকে, এমনি ভিতরে আরো বিশাল জায়গা।
দেখলি কোনো আমার আমার স্বামী আছে, আমার ছেলে মেয়ে আছে,
হ্যাঁ,
ভিতরে জায়গা আছে অনেক।
তাই কি
ভিতরে সিনেমা হলও আছে, ওদের সিনেমা টিনেমা দেখায়।
এদিক দিয়ে জানলা দিয়ে দিয়ে তাকায় থাকে, কেউ নাই দেখতেছিল।
দেখলি ফুরিবি নি, এই মুহূর্তে ওই মুহূর্তে ফুরিবি নি।
তবে পাগল হইলেও গেলেই আপনার কাছে টাকা চাইবে। এই যে আবার এই জ্ঞান আবার ঠিক আছে।
হ্যাঁ
এখানে হলো শিক্ষিতদের ভবন, যারা পয়সা দিয়ে চিকিৎসা করায় তাদের জন্য এটা আলাদা।
হুম।
আর এখানে সবাই হলো বিনা পয়সায়।
নাই যে পেশেন্ট
ঘুমা ঘুম পাড়াইছে, ওই যে আছে, ওই যে আছে, হ্যাঁ
ওই যা গম ভরা হয়েছে।
জানলার কাছে
বামে, ওগুলো সব মানসিক হাসপাতালের।
হুম, এই পাশে বিল্ডিং করতেছে
এগুলো হলো মেডিকেল কলেজের বিল্ডিং, পাবনা।
পাবনা মেডিকেল কলেজ,
হ্যাঁ, পাবনা মেডিকেল কলেজের এগুলো নতুন ক্যাম্পাস তৈরি হচ্ছে।
কোনো রাজনৈতিক নাম দেয় নাই।
না, পাবনা মেডিকেল কলেজ ডাইরেক্ট একেবারে।
ও, এই রাস্তাটা তো কাজও করছে।
হুম,
মানসিক আর এটা পাশাপাশি।
হ্যাঁ, মানসিক রোগী। আর
পরে পরে অনেক যাবে চিকিৎসা করবেন।
এটাও মানসিক হাসপাতালের আন্ডারেই ছিল, পুরোটাই মানসিক হাসপাতালেরই। পরে এইটুকু আবার মেডিকেল কলেজ।
এদিকে হচ্ছে কলোনি ছিল, কলোনি, এগুলো সব কলোনি উঠাই দিয়ে এখন মেডিকেল কলেজ করতেছে।
হ্যাঁ,
দুই হাজার আট সালে স্থাপিত,
কি মেডিকেল, হ্যাঁ মেডিকেল কলেজ দুই হাজার আট।
এটা ফখরুদ্দিনের সময়।
না, এটা ওই বিএনপির আগের আমলেই হয়েছিল, কিন্তু ওরা যখন ইয়ে করবে পরে আবার ঝামেলা বেঁধে গেল। এগুলো আগের ইয়ে হয়ে গেছিল পাশ। আমরা মেডিকেল কলেজ মানসিক হাসপাতাল পরিদর্শন শেষে এখন রূপপুর পারমাণবিকের উদ্দেশ্যে যাত্রা করেছি। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
উঁচু করে ধরো যাতে ওগুলাই তো ওঠে।
আরে আমি এটা সেট করতে ও জ্ঞান আমার নাই, আমি কি তলে তুলবো নাকি?
কি কি
মুসিবত।
এই হলো পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিশাল নির্মাণযজ্ঞ চলছে। সরকারের ভাষ্য মতে এবছরের শেষ নাগাদ একটি ইউনিট চালু হবে, কিন্তু এরকম চব্বিশ সালেও শুনেছি, পঁচিশ সালও চলছে। দেখা যাক, ভবিষ্যতে বলে দেবে পঁচিশে চালু হবে কি হবে না। বামে যায়।
হাইওয়ে কুষ্টিয়া ঝিনাইদহ
হ্যাঁ হ্যাঁ, আমরা হাইওয়ে বাদ দিয়েছি আর কি।
যশোর, যশোর একশো বিশ কিলোমিটার, কুষ্টিয়া সাতাশ, ঝিনাইদহ সাতাত্তর।
ওই যে দূরে দেখা যাচ্ছে পারমাণবিক চুল্লি।
তো তো এখান তো আমার বাড়ি বেশি দূরে না, একশো বিশ
তোমার বাড়ি কোথায়?
যাবেন নাকি?
একশো আশি কিলোমিটারের মতো।
কই তোমার বাসা কোথায় বাড়ি?
এই তাই দিকে
সাতক্ষীরা
সাতক্ষীরা।
এই যে পারমাণবিকের চুল্লি, আস্তে আস্তে যান।
পার্কলিং,
দুটি ইউনিট মাথা তুলে দাঁড়িয়ে আছে। এই যে রিঅ্যাক্টর দুটো দেখা যাচ্ছে,
ওদিকে কি?
এটা ট্রেন লাইন মনে হয়।
ওইখানেই তো বিদ্যুৎ উৎপাদন হবে।
কোথায়? ওই ওর মধ্যে
আর ওইটা হলো চুল্লি,
লালন শাহ সেতু মাত্র এক কিলোমিটার
এই সামনে লালন শাহ হার্ডিং সব সামনে। এই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র চালু হইলে অনেকটাই বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতি মেটানো সম্ভব হবে, কারণ এখান থেকে নিরবিচ্ছিন্নভাবে পঁচিশ বছর বিদ্যুৎ পাওয়া যাবে, আড়াই হাজার মেগাওয়াট বিদ্যুৎ। আমরা ডাইনে চলে,
ডান দিকে
কি আছে?
না মনে হয় ভুল করতেছে।
আপনি তো ওই ঘুরে যাবেন না? না, আমরা তো লালন শাহ সেতু যাব না, আমরা হার্ডিঞ্জ ব্রিজে যাবো, ওই দিক চলে যাবো।
ও
আমরা তো আর সেতু উঠবো না, ওরা হাইওয়ে পুলিশ আছে।
না দাঁড়া না দাঁড়া,
ঘুরে ওই দিক দিয়ে যান, পুলিশ আছে যেহেতু ওই দিক দিয়ে গেলে ধরবেন।
সাথে একদিন আসলাম না ইয়ের বউয়ের সাথে, তখন তো এরকম ভালো ছিল।
বাজার এখানে তো এখন রাশিয়ার লোক থাকে। আউটপুট লাইন করছে তো সেরকম
হুম।
Police checkpost.
যদি বাবা এমনি তো দেওয়া যাচ্ছে বাবু করার জন্য পানা না হলে বাসায় তো।
ডান দিক যাবো।
এখন এক জায়গায় পার্কিং করা।
কি হয়েছে? বেড়ানো গেলে পর।
পদ্মা ব্রিজ তো এইটাই প্রথম
এই হলো হার্ডিঞ্জ ব্রিজ,
ব্রিজ পার হইলেই কুষ্টিয়া।
ব্রিটিশ আমলের নির্মিত একশো বছরের উপরে ব্রিজ, এখনো দিব্যি দাঁড়িয়ে আছে এবং সার্ভিস দিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা ব্রিজের তল দিয়ে এপার ওপার হয়ে গেলাম। একসময় এখানে প্রমত্ত পদ্মার পানির তীব্র আঘাত ছিল, এখন আর নেই। এখন শুকিয়েছে, মরা খালে পরিণত হয়ে গিয়েছে।
ও এইখানে মানুষ দেখতে আসে, তাই এরা।
হ্যাঁ, দুনিয়ার মানুষ দেখতে পাচ্ছে।
হুম, ওরা এনে পর্যটন ব্যবসা বানায় নিচ্ছে।
আর এরা ব্যবসা বানাইছে, আগে সব ছিল।
না, আমরা এদিক দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে। ও তাই যান,
মনে একটু ঘুরে দেবে তা
অন্যরা এদিক দিয়ে যাবে।
না, যাবো না, যাবো
আচ্ছা যান গা, যাক দরকার না, আবার পাঁচ পাঁচ যাওয়ার দরকার নাই, আমরা চিনি ওই রোড,
ষড়যন্ত্রের মধ্যে কোনো
আর যে রোডে আমরা চিনি ওই দিক দিয়ে জায়গা।
কেন
চোখই লাল করে হয়ে যাবে।
না, ওই কি মদ টদ খাইছে, চোখ ভালো। আমরা দেবতে দেবতে যাই,
কোনো ঝামেলায় ফেলাবে।
হুম,
দরকার নেই।
এখন কাউরে বিশ্বাস করার মতো সময়
না ওই হয়তো পাঁচ কিলোমিটার বেশি হবে এই
না, কি মানুষ বানিয়েছে তো ফকিরাবাদ, মানুষ
আর কিছু না। আমরা যেটা চিনি ওইটা দিয়ে যাই।
এটা তো শাস্তি।
আর ওই সাইড দিয়ে তো খালি ধরে
গেলেও পরে গেলে তারপরে যাবো, গেলে আর দশ মিনিট গেলে।
যেটা চিনি ওই দিক দিয়ে। চিনি কি রাস্তা একটা আছে জানি, কিন্তু সেটা হলো এই দিক দিয়ে ওই রোডের সাথে সংযোগ আছে কিনা এটা আমার জানা নাই। আমরা তো ছোটবেলায় আসছি, এই যে যেরকম নেমে আসে না, ওই পারেও এরকম একটা সিঁড়ি আছে, নেমে গেলে ওই পারেই রাস্তা। কিন্তু এইখান থেকে তল দিয়ে ওই জায়গায় সংযোগ ছোটবেলায় যখন আসছি তখন ছিল না, তখন তো এটা আমার এরকম পর্যটন এরিয়াও ছিল না। কাজে এখন হয়েছে, এখন বানায়ও দিতে পারে। এইটুকুই হলো, ওই পারে রাস্তা আছে এটা আমি জানি, কারণ আমরা আগে আসতাম তো খালার বাসায়, এদিক দিয়ে ঘোরাঘুরি করছে। ওই যে হলো পাকশি স্টেশন, ওই নিচে ওই রকম সিঁড়ি দেওয়া আছে, নামলে ওই পারেই হলো মেন রোড।
সিঁড়িতে উঠছে কি নামছে মানুষ ব্রিজে।
হ্যাঁ,
রেল বাতানো টক টক করতেছে না কি করে
হুম,
জ্বালা যন্ত্রণা।
আপনি ওই দিক দিয়ে গেলেন তখন আসলেন আবার। আর এই জমাইছে ভালো মনে হচ্ছে,
হুম,
অনেক তীরে ধরছে নাকি।
পুলিশের গাড়ি আছে।
বামে বামে।
এই যে ইসের গাড়ি আসে না এখান দিয়ে, রাজশাহীটাই তো এদিক দিয়েই যায়,
হুম, না রাজশাহী
ওদিকের গাড়ি রাজশাহী এদিক দিয়ে যায় না,
আপনার ওই দিককার গাড়ি রাজশাহী যাইতে হলে যাবে আর কি, এদিক দিয়ে।
পাবনা সদর জেলা পরিষদ। এটা তো ওই কয়লা টয়লা আসবে নদী দিয়ে না,
না, এটা কয়লা আসবে কেন?
কয়লা
এটা পারমাণবিক, এটা রাশিয়ার থেকে পারমাণবিক স্টিক দিয়ে দিচ্ছে। ওই স্টিক একবার লাগালে পঁচিশ বছর আর ওটা নিয়ে বন্ধ হওয়ার কারবার নাই, তেল ফুরানোর কারবার নাই, গ্যাস ফুরানোর কারবার নাই। পঁচিশ বছর পর আবার ওই স্টিক পাল্টায় আবার নতুন স্টিক দিতে হয়। আর পঁচিশ বছর পর ওই
দেখেন ডাইনে বসে থুই দিছে, বললে না মানুষে।
উল্লে পারলে কি
হুন্ডাই যে এখানে চাকরি করতেছে সব।
ও
আজকে ঈদের ছুটির জন্য কমে, এদিক দিয়ে পুরো হুন্ডাই ভরা থাকে।
ইসি, এখন হয়তো চাকরি করতেছে তো বাড়ি যায়।
এখানে প্রচুর মানুষ চাকরি করে এখানে।
ই আল্লাহ, কত দেখ তো কনে কনে ফেলা দিয়েছে।
আমাদের এখানে রাশিয়ান শহর, রাশিয়ান পল্লীও আছে।
সার সাইকেল
এখানে সব রাশিয়ারা কাজ করে, তো ওই সামনে সে রাশিয়ানদের জন্য পল্লী, সব রাশিয়ান। ওখানে সেলুন মেলুন বাজার সব রাশিয়ান ভাষায় লেখা। আমরা এই যে বামে অটো বাড়াচ্ছে, আমরা এখন গুহা দিয়ে ঢুকবো।
এই এলাকা তো বাড়ি ঘর বাড়ি ঘর হয়ে ভাড়াও হবে সেরকম, এখনই তো অলরেডি হয়।
ব্রিটিশ ব্রিটিশ আমলের নির্মিত গুহা।
আর সবাই তো গাড়ি দেন।
আমরা এখন ব্রিটিশ আমলের নির্মিত সুড়ঙ্গ পথ অতিক্রম করব। সুড়ঙ্গ পথে দীর্ঘ যানজট লেগে গিয়েছে, হয়তো টোল প্লাজার টোল কালেকশনে যানজট শুরু হয়েছে। যদিও এর আগে কখনো টোল দিতে দেখি নাই কাউকে। কি জানে নতুন নতুন মানুষ ব্যবসার ফোন দিয়ে
রেলওয়ে ট্রেনে
নিয়েছে।
উনিশশো তেরো সালে নির্মিত পাবনার রেলওয়ে টানেল, যা বঙ্গবন্ধু কর্ণফুলী টানেল নির্মিত হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের একমাত্র টানেল ছিল এখানে।
এই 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 এর ভিতরতে যাওয়া যায় পাকশি, এই আর তুই ভিতরতে যাওয়া যায়, আমরা ওই ভিতর
টানেলের দীর্ঘ যানজট লেগে আছে।
ও এই জন্য ওই ওই পাশ দিয়ে যাইতে বলছিল না, এদিক দিয়ে যাওয়া যাবে নাকি?
হুম, ওদিককার পথ আমি চিনি না, কাজে এদিক দিয়েই যাব।
এরা আগে গেল, এ দাঁড়াইছে বলে আমরা ও এক সাইড করিয়ে ডবল গাড়ি আসে না মনে হয়।
না, এটা তো জাস্ট একটা আন্ডারপাস করে দিছিল। ওই পাশে আবার ওই যে পাকশি।
ও ওই পাশ দিয়ে রাস্তা হলে ও যেটা বলছিল ওই দিক দিয়ে যাওয়া যেত।
হুম,
আমরা তখন রেল গেটের কাছে যাবো।
মানুষজন টানেলে ঢোকার ভয়ে টানেলের উপর দিয়েই পার হয়ে যাচ্ছে, তাদের আর তর সয় নাই। কিন্তু আমরা টানেলেই অতিক্রম করব।
গেলে ভয় লাগে।
একটু সাইড করে ধরো। হ্যাঁ, ট্রেনের গা থেকে বেশি রেখে হয়েছে, ওইদিকে দেখাও।
এই তো আমরা
ও ওই তো সেই সেই গাড়িটা ওই দিক দিয়ে এসে আমরা
টানেল থেকে বের হয়ে গেলাম।
এরকম করে ঘুরতেছে কেন?
ও ঘুরতেছে কে খালি,
কি জানি, এই যে এই মুহূর্তে আইছি,
ও এই দিক দিয়ে এসে আবার
ও ধান্দাই আছে।
এই মুহূর্তে আইছি।
ওর অবশ্যই দান্দা আছে।
হ্যাঁ, কোনো দান আছে
ওখানে দাঁড়ায় দেখতেছে যে আমরা কোন দিক দিয়ে কোথায় যাই, বুঝছো?
হ্যাঁ,
হুম,
ওখানে দাঁড়ায় দেখলো, আর পিছে পিছে আসে নাকি দেখ।
ও মনে করছে একেবারে নয়া পাবলিক, আমরা তো চিনি, খালি জাস্ট ওই রোডটা ওদিক দিয়ে উঠছে কিনা।
আমরা আমরা যেন চিনি না।
ও হলো ঘুরতেছে খালি এদিক দিয়ে, খেয়াল করছে না, ওই দিক দিয়ে বাড়াইছে আবার এই দিক দিয়ে।
এখানে বিডিআর ক্যাম্প ট্যাম্প সব আছে।
হ্যাঁ, সব আছে। ওই পাশে আর্মির আর্মির ক্যান্টনমেন্টও আছে, মিনি ক্যান্টনমেন্ট। এটা হলো, ও না এটা না, পাকশি পেপার মিল আছে।
এবার আমার তো
পেপার মিল সব বেঁচে খায় ফেলাইছে মেশিন টেশিন। এটা যা সশস্ত্র বাহিনীর মনে হয়, সেনাবাহিনীর। এটা হলো পাকশি সেনাবাহিনীর।
এটা তো পাবনার মধ্যে না?
হ্যাঁ, পাবনা।
এই সত্যি আর
ফোনের গরম
এইটা হলো ফুরফুরা শরীফের মাজার শরীফ, পাবনার বিখ্যাত ফুরফুরা শরীফের মাজার। যদিও তাদের স্থায়ী ঠিকানা ভারতবর্ষে, তারা প্রতি বছর একবার এখানে আসে, করে। আমিও ছোটবেলায় বহুবার অংশগ্রহণ করেছি।
পাকশি রিসোর্ট।
পাকশির সভা।
এখন আমরা পাবনা ইপিজেডের দিকে ছুটে চলেছি। তারপরে আমাদের যাত্রা শেষ হবে, আবার আমরা পাবনার দিকে যাত্রা করব যাত্রা বিরতি শেষে। এখানে এক সময় পাকশি পেপার মিল ছিল, কিন্তু সরকার এটাকে অযত্ন অবহেলায় ধ্বংস করে দিয়েছে। এর মেশিনপত্র পার্টসপাতি সব বিক্রি করে খেয়ে ফেলছে। এটা হলো পাবনার ইপিজেড।